তো দেখতে পাচ্ছেন আমাদের বলগুলো কিন্তু সব খোলা হয়ে গেছে। মাছগুলো এবার ছাড়া হবে। পুরো প্যাকেট খুলে সব রেডি হয়ে গেছে প্রায়, আর কিছু প্যাকেট বাকি আছে খুলতে। তো সেগুলো খোলা হয়ে গেলে আস্তে আস্তে মাছগুলো ছাড়া হবে। আর এখানে দেখুন দুয়াল মাছ এখানে তোলা হয়েছে। তো মাছগুলো দেখতে পাচ্ছেন, মাছ কিন্তু সবটাই ভালো আছে, পুরো চারিদিকে চারি কানায় কিন্তু ঘুরছে। তো এটা আস্তে আস্তে জল শ্যুট করানো হচ্ছে, করানোর পরে কিন্তু মাছটা ছাড়া হবে। প্যাকেটগুলো তো সেমভাবে জল ছিটিয়ে কিন্তু রেডি করা হচ্ছে। তো মাছ দেখতে পাচ্ছেন। তো পুরোপুরি বল কিন্তু আমাদের খুলে রেডি করা হয়ে গেছে। এবার আস্তে আস্তে মাছগুলো ছাড়া হবে। এবং মাছগুলো পুরোপুরি দেখা হলো জল দিয়ে তখন যে মাছগুলো শ্যুট হয়েছে কিনা। তো মাছ সব ঠিকই আছে, কোনো অসুবিধা মাছের নেই। কিছু মাছ একটু দেরির কারণে অল্প কেটেছে, কিন্তু সেইভাবে কিন্তু মাছ নষ্ট হয়নি, মাছটা সবই ঠিকই আছে। তো এবার আস্তে আস্তে ছাড়বে, ছাড়ার পালা। তো দেখতে থাকুন ভিডিওটি।